দর্শকবৃন্দ, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে বাইশ জুন শনিবার দিবাগত রাত এগারোটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের গোপীনাথপুর উত্তরপাড়া বাস স্ট্যান্ডের কাছে সাতক্ষীরা থেকে আগত মোটরসাইকেল আরোহী গাক কর্মী ফিল্ড সুপারভাইজার রাকিব তারই বাইকে পিছনে ডান পাশে রাখা ঝুলন্ত ব্যাগ চলন্ত গাড়ির পিছনের চাকার ভিতরে ঢুকে গেলে পড়ে গিয়ে দুর্ঘটনার শিকার হন। দুর্ঘটনায় রাকিবের বাম হাত ও বাম পা ভেঙে যায়। আমি সহ পথচারী অন্য বাইক চালকেরা রাকিবকে উদ্ধার করে ফরিদপুরের ভাঙ্গার গাক ব্রাঞ্চ ম্যানেজার রুহুল আমিনকে মোবাইলে জানালে তিনি গাক কর্মী মেজবা সহ অন্য একজনকে রাতেই পাঠিয়ে রাকিবকে উদ্ধার করে নিকটস্থ কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে ফ্যামিলির মাধ্যমে উন্নত চিকিৎসার জন্য ঢাকা প্রেরণের ব্যবস্থা করেন। ধন্যবাদ দর্শকবৃন্দ, ভিডিওটি দেখুন।
গ্রাম
আপনাকে এই ফোনটা ব্যাক লাইটটা জ্বালায় রাখে ভাই,
দশ নম্বর ফ্যাশন ওটাকে ওটা হচ্ছে ওটা পুলিশ উপরে উপরে উপরে
তা আপনার মোবাইল নাম্বারটা কত?
Zero one seven nine two one nine double four eight seven.
আপনার নাম?
Rakibuddin Rana.
এই যে কৃষি কৃষি চাকরি করেন এখানে?
ভাই ওনার এখানে পরিচিত লোক আছে ভাই, আসতেছে ভাই। গ্রাম উন্নয়ন
মানে ওনারা কেউ মারি নেই, উনি নিজেই করে গেছে, বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
ওনার
ব্যাগ দেখে মানে সিচুয়েশন।
মাল নেবে অবস্থা থাকতে হন কি জায়গায়
ওনারা আল্লাহ বাঁচাইছে, অনেক ভালো বাঁচালো বাঁচাইছে, কিন্তু কি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, শরীর মধ্যে গেছে,
গাড়ি মাড়ির সামনে করে কি
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগের কারণেই ঘটছে বোঝা যাচ্ছে।
ঠিক জীবনটা ভিক্ষে পাইছে, মানে ই পাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটার এখানে মনে করেন ফাঁকা না, ওই বাড়িতে বাড়িতে মনে করেন যে এর ভিতরে ঢুকে গেছে।
হুম হুম, ঢুকে গেছে ভিতরে।
সারা ডবল স্ট্যান্ড করে
আর একবার চলন্ত গাড়িতে ঢুকিয়ে খায়, এই কেউ লাগাই নাই, ওনার নিজে নিজে উনি
হুম।
হাত পা কি ভাঙছে?
হুম পা ভাঙছে, হাত
কাউকে
ওই ভ্যানে করে দিয়ে গাড়িটা এনে থুইয়া যায় কেউ বাড়ি।
ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি স্টার্ট।
একটা আইডি কার্ড তো আছে ভাই।
ভাই কি একা একা আসছেন?
ভাই বাড়ি কই? হ্যাঁ, সাতক্ষীরা।
বাড়ি সাতক্ষীরা।
ভয় না, আমাদের এই জায়গায় এলাকা, সমস্যা নাই, আপনি আমাদের কাছে বলেন সব।
দাদু ভাই, তাহলে আপনারা সদরে পাঠাই।
আরে ভাই, হ্যাঁ পাড়াবো ভ্যান লই আইছি টাইম না।
আপনার গাড়ি কি পরিমাণ দেখছেন এর অবস্থা, কোনোই নাই, স্পেস নাই। দাদু ভাই আপনার
ইয়েতে যাইতে আমার সদর রোড ভাই একবার
হ্যাঁ, এখানে তো এমনি বোধ কি পাচ্ছে না, ব্যথা হবে, বোধ থাকলে ব্যথা হবে।
কি পরিমাণ দেখছেন এর অবস্থা, কোনোই নাই, স্পেস নাই। দাদু ভাই আপনার
ইয়েতে যাইতে আমার সদর রোড।
কেউ লাগাই নাই, ওনার নিজে নিজে উনি
হাত পা কি ভাঙছে?
হুম পা ভাঙছে, হাত
কাউকে।
ওই ভ্যানে করে দিয়ে গাড়িটা এনে থুইয়া যায় কেউ বাড়ি।
ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ।